লুক একুশ অধ্যায় পাঁচ থেকে এগারো পদ। পরে এক সময় কয়েকজন যখন বলেছিলেন যে কেমন সব সুন্দর পাথরে আর মানব দেওয়া নানা জিনিসে মন্দিরটি সাজানো রয়েছে, তখন যিশু বললেন, তোমরা এই যেসব জিনিস আজ মুগ্ধ হয়ে দেখছ, এমন এক সময় আসবে যখন একটা পাথরের ওপর আর একটা পাথরও এখানে থাকতে দেওয়া হবে না, সবই সেদিন ধুলোয় লুটিয়ে দেওয়া হবে। তারা যিশুকে জিজ্ঞাসা করলেন, এই সব ঘটনা কবে ঘটবে গুরু? কোনো লক্ষণ দেখেই বা বুঝব সব কিছু ঘটতে চলেছে? তিনি উত্তর দিলেন, শোনো, সতর্ক থাকো, তোমরা কারো কথায় ভুলো না যেন, কেননা আমার নাম নিয়ে অনেকেই তো আসবে আর বলবে আমি তিনি, কিংবা বলবে সময় এগিয়ে আসছে, তোমরা কিন্তু তাদের পিছু পিছু যেও না যেন। তেমনি তোমরা যখন নানা যুদ্ধ ও বিপ্লবের কথা শুনতে পাবে, তোমরা তখন ভয় পেও না যেন। ওসব অবশ্য আগেই ঘটেই ঘটবে, কিন্তু সেই শেষ যে তখনই তো ঘটবে তা নয়। যিশু বলতে লাগলেন, এক জাতির বিরুদ্ধে অন্য জাতি, এক রাজ্যের বিরুদ্ধে অন্য রাজ্য যুদ্ধ শুরু করে দেবে। প্রচণ্ড ভূমিকম্প আর নানা জায়গায় দুর্ভিক্ষ ও মহামারী দেখা দেবে, আর আকাশের বুকে দেখা যাবে ভয়ঙ্কর সব দৃশ্য, আশ্চর্য যত অলৌকিক নিদর্শন। প্রভুর বাণী।